আসসালামু আলাইকুম, MedikothaBD এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব একটি অদ্ভুত শক্তিশালী ভেষজ ফল নিয়ে, আমলকি। আমলকি শুধু একটা সাধারণ ফল নয়, বরং এটি আমাদের শরীরের জন্য এক অমূল্য স্বাস্থ্যধন। প্রতিদিন একটি আমলকি খেলে আপনি পেতে পারেন অসংখ্য উপকার। চলুন জেনে নিই প্রতিদিন আমলকি খাওয়ার 20টি অবিশ্বাস্য উপকারিতা। ১. আমলকি চুলের টনিক হিসেবে কাজ করে, চুলের গোড়া মজবুত করে এবং চুল লম্বা ও ঘন হতে সাহায্য করে। ২. খুশকি দূর করে ও অকালপক্ক চুল হওয়া প্রতিরোধ করে। ৩. কোষ্ঠকাঠিন্য, পাইলস ও বদহজম দূর করে। ৪. পানিতে আমলকি গুঁড়ো ও সামান্য চিনি মিশিয়ে খেলে অ্যাসিডিটি কমে। ৫. আধা ভেজানো আমলকি খেলে হজম শক্তি বাড়ে। ৬. সকালে আমলকির রস ও মধু খেলে ত্বকের দাগ দূর হয় ও উজ্জ্বলতা বাড়ে। ৭. দৃষ্টিশক্তি বাড়ায় ও চোখের প্রদাহ, চুলকানি ও পানি পড়া কমায়। ৮. চোখের বার্ধক্যজনিত ক্ষয় প্রতিরোধ করে। ৯. দাঁত শক্ত করে ও মুখের দুর্গন্ধ দূর করে। ১০. রুচি বৃদ্ধি করে ও খিদে বাড়ায়। ১১. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় ও মানসিক চাপ কমায়। ১২. কফ, বমি, অনিদ্রা ও ব্যথায় উপকারী। ১৩. ব্রঙ্কাইটিস ও অ্যাজমার জন্য উপকারী পানীয়। ১৪. শরীর ঠান্ডা রাখে ও পেশি মজবুত করে। ১৫. হৃদযন্ত্র, ফুসফুস ও মস্তিষ্ক শক্তিশালী করে। ১৬. শরীরের অতিরিক্ত ফ্যাট ঝরাতে সাহায্য করে। ১৭. লোহিত রক্তকণিকা বাড়ায়, দাঁত ও নখ সুস্থ রাখে। ১৮. অ্যান্টিঅক্সিডেন্ট ফ্রি র্যাডিক্যাল প্রতিরোধ করে বার্ধক্য বিলম্বিত করে। ১৯. সর্দি, কাশি, রক্তশূন্যতা ও পেটের সমস্যা দূর করে। ২০. ব্লাড সুগার ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে রেখে ডায়াবেটিস প্রতিরোধ করে। তাহলে দেখলেন, একটি ছোট্ট আমলকি আমাদের শরীরের জন্য কত বড় আশীর্বাদ। তাই প্রতিদিন খাবারের তালিকায় আমলকি রাখুন আর উপভোগ করুন সুস্থ জীবন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল MedikothaBD-তে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।